যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা।
মানবতার কোনো দাম নাই, মানুষের প্রতি ভালোবাসার কোনো দাম নাই।
ফজলুর রহমান প্রার্থী হলেও মনোনয়ন পাননি ব্যারিস্টার রুমিন ফারহানা। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা বিশ্লেষণ। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৩৭ জনের নাম ঘোষণা করেছেন। এই তালিকায় কে অন্তর্ভুক্ত হলেন এবং কে বাদ পড়লেন তা নিয়ে চলছে মূল আলোচনা। একটি উল্লেখযোগ্য ঘটনা হল মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের মনোনয়ন প্রাপ্তি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে মন্তব্যের কারণে যাকে পূর্বে শোকজ করা হয়েছিল, সেই ফজলুর রহমানকেই বিএনপি কিশোরগঞ্জ ৪ আসনের জন্য মনোনীত করেছে। এর ঠিক বিপরীতে তালিকার সবচেয়ে আলোচিত অনুপস্থিতি হল ব্যারিস্টার রুমিন ফারহানা। সাম্প্রতিক সময়ে তার নাম একাধিক বিতর্কের জন্ম দিয়েছে, যা দলকে অস্বস্তিতে ফেলেছিল বলে মত অনেকের। বিশেষত নির্বাচন কমিশনে আসন সীমানা সংক্রান্ত শুনানিতে হাতাহাতি, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে অশালীন আক্রমণের অভিযোগ এবং সর্বোপরি বাংলাদেশ বিরোধী প্রচারণায় অভিযুক্ত ভারতীয় চ্যানেলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দেওয়া তার সাক্ষাৎকারটি দলের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করে বলে মনে করেন সংশ্লিষ্টরা। এই ধরনের কর্মকাণ্ড তার মনোনয়ন না পাওয়ার পেছনে বড় কারণ হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে দৃশ্যত গল্পের এখানেই শেষ নয়। বিএনপি মহাসচিব জানিয়েছেন, এটি কেবলই প্রাথমিক তালিকা এবং এতে পরিবর্তন আসতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হল, রুমিন ফারহানার প্রত্যাশিত ব্রাহ্মণবাড়িয়া ২ এবং ব্রাহ্মণবাড়িয়া ৬ আসন দুটি এখনও ফাঁকা রাখা হয়েছে। এটি হতে পারে তার বিতর্কিত কর্মকাণ্ডের প্রতি দলের পক্ষ থেকে একটি কঠোর সতর্ক বার্তা বা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি মূল্যায়নের কৌশল। Desk report, Ekushey television.